দোহার প্রেসক্লাবের নবনির্বাচিত কমিটির সাথে মতবিনিময় সভা করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ দোহার থানা শাখার নেতাকর্মীরা। মঙ্গলবার বিকেলে দোহার প্রেসক্লাব ভবনে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন দোহার প্রেসক্লাবের সভাপতি মোহাম্মদ তারেক রাজীব, সহসভাপতি অলি আহমদ, সাধারণ সম্পাদক মোহাম্মদ আতাউর রহমান সানি, ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা জেলা দক্ষিণের সংখ্যালঘু সম্পাদক মোহাম্মদ কামাল হোসেন মাস্টার, সহ সাংগঠনিক সম্পাদক আনোয়ার হোসেন, সদস্য মজিবুর রহমান, সদস্য মিরাজ হোসেন, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ঢাকা জেলা দক্ষিণ শাখার সভাপতি মোহাম্মদ জামাল হোসেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ দোহার থানা শাখার সভাপতি হাফেজ মাওলানা ডাক্তার নুরুল ইসলাম, সহসভাপতি হাফেজ Ruhul Amin Dewan, secretary Abdul Malek, assistant secretary Maulana Zobayer Ahmad Saki, Dohar press ক্লাবের অর্থ বিষয়ক সম্পাদক শরীফ হাসান, তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক মোহাম্মদ কামাল হোসেন, প্রচার সম্পাদক আসাদ মাহমুদ সহ আরও অনেকে।